শিয়াল দ্রুত ছাগলের বাচ্চার কাছে গিয়ে তাকে মুখে কামড়ে ধরে। বাচ্চা ছাগল ভয়ে কাঁপছে, ছটপট করছে। শিয়াল দ্রুত দৌড়ে জঙ্গলের দিকে পালাচ্ছে। মা ছাগল ছুটে গিয়ে বাচ্চাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু শিয়াল ততক্ষণে অনেকটা দূরে।
গল্পের নাম শিয়ালের ছাগলের বাচ্চা চুরি। সূর্যের আলো ধীরে ধীরে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ছে। মাঠে শিশুরা খেলছে, গাছের ডালে পাখির কিচিরমিচির। এক কৃষকের উঠোনে কিছু ছাগল বাঁধা, আর একটি মায়া ছাগল তার ছোট্ট বাচ্চাকে আদর করছে। কৃষক গরু ছাগলের যত্নে ব্যস্ত।
গ্রামের পাশে জঙ্গলের ধারে এক চালাক শিয়াল লুকিয়ে আছে। সে ক্ষুধায় কাতর, খাবারের খোঁজে চোখ এদিক ওদিক ঘুরছে। হঠাৎ তার চোখ পড়ে উঠোনের ছাগলের বাচ্চার দিকে। শিয়ালের চোখ চকচক করে ওঠে। আহা, এ তো আমার জন্য মজার খাবার!
শিয়াল ধীরে ধীরে গাছের আড়াল থেকে বেরিয়ে আসে। চারপাশ দেখে নিশ্চিত হয় যে কৃষক ঘরে ব্যস্ত। সে আস্তে আস্তে উঠোনের দিকে এগিয়ে যায়। ছাগলের মা কিছু বুঝে চিৎকার করে ওঠে, ম্যাঁ ম্যাঁ!
শিয়াল দ্রুত ছাগলের বাচ্চার কাছে গিয়ে তাকে মুখে কামড়ে ধরে। বাচ্চা ছাগল ভয়ে কাঁপছে, ছটপট করছে। শিয়াল দ্রুত দৌড়ে জঙ্গলের দিকে পালাচ্ছে। মা ছাগল ছুটে গিয়ে বাচ্চাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু শিয়াল ততক্ষণে অনেকটা দূরে।
মায়া ছাগলের ডাক শুনে কৃষক ছুটে আসে। তিনি দেখে ফেলেন শিয়াল বাচ্চা নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। কৃষক দৌড়ে শিয়ালকে তাড়া করে, হাতে একটি লাঠি। শিয়াল ভয় পেয়ে বাচ্চা ছেড়ে পালিয়ে যায়।
কৃষক ছাগলের বাচ্চাকে কোলে তুলে নেন। মা ছাগল খুশিতে তার বাচ্চার গায়ে মুখ লাগায়। কৃষক হাসি মুখে বলে, আমার বাচ্চাটাকে আর কেউ নিতে পারবে না।